Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সম্মানিত ভাইয়েরা, এই ইমানি এলেম কি কি এটা তো জানতে হবে আগে। ইমানি এলেমটা কি, ইমানের এলেম কয় সাবজেক্ট, কি জিনিস জানতে হবে? জানতে হবে মোটামুটি অনেক, তবে মৌলিক যে জিনিসগুলো জানতে হবে সেটা হলো 12টা টপিকস, 12টা বিষয় জানতে হবে আমাদেরকে। এই 12টা জিনিস খেয়াল রাখবেন সব সময়, এবং আপনারা এই 12টা টপিক্সের উপরে লেখাপড়া করবেন। প্রথমে আসি আমরা উসুলুল ইমান। ইমানের উসুল বলতে কি বোঝায়, ইমানের উসুলটা কি? ইমানের উসুল মানে ইমানের মূলনীতি, আসল মানে মূল। মূল আমরা কই না এটা আসল, আসলটা কিন্তু আরবি থেকে আসছে। আরবিতে হলো আসল, হামজা সোয়াদ লাম, আসল, আসলুন। আল্লাহ পাক বলছেন যে কালেমায়ে তৈয়বা এমন একটা কালেমা, কা সাজারাতিন তৈয়বা, এটা একটা পবিত্র গাছের মতো। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, কালেমায়ে তৈয়বার এই গাছের শিকড় হইল, মূল হইল জমিনে, শাখা প্রশাখা হইল আসমানে। সুবহানাল্লাহ। এখানে আসলুহা, আল্লাহ বলছেন আসলুহা, এটাই হলো আসল। আসল মানে মূল, ভিত্তি, ফাউন্ডেশন। তাহলে উসুল হলো আসলের বহু বচন। উসুলুল ইমান মানে ইমানের ভিত্তি, ইমানের ফাউন্ডেশন, ইমানের মূলনীতি। এই তিনটার সাথে একজন মানুষের ইমান এবং আমলের পুরা জিন্দেগির সবকিছু সম্পৃক্ত আছে। এই তিনটাকে বলা হয় আল উসুল আস সালাসা, ইমানের তিনটি উসুল। এটার উপরে আমার কাছে এখানে যে কপিটা, এটা হলো ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর লেখা বই আল উসুল আস সালাসা। তিনি এটা সংক্ষেপে লিখছেন। পরবর্তীতে এটার অনেক ব্যাখ্যা রচিত হয়েছে, অনেক বড় বড় কিতাব, এবং ইন্টারনেটে গেলে আপনি উসুলে সালাসা বা উসুলে ইমান এটা দিয়ে যদি আপনি চার্জ দেন অনেক বই পাবেন, ইংলিশেও পাবেন, অ্যারাবিকেও পাবেন, অসংখ্য বই আছে ইমানের তিনটা উসুল। আচ্ছা, এই তিনটা উসুল কোনগুলা আমরা সকলেই জানি, এটা আমাদের জানা জিনিস। সহিহ আল বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, তারপরে ইবনে মাজাহ সহ সকল হাদিসের কিতাবে এই হাদিসগুলো এসেছে। একজন মানুষ মারা যাওয়ার পরে কবরে একটা পরীক্ষা হবে, হবে না?
মানুষ মারা যাওয়ার পরে, দাফন করার পরে দুইজন ফেরেশতা আসবেন। দুইজন ফেরেশতা এসে মানুষকে বসাবেন, শোয়ানো থেকে বসাবেন। বসানোর পরে তারা তিনটা প্রশ্ন করবেন। এক নম্বর প্রশ্নটা কি? মার রব্বুকা, তোমার রব কে, রব কে ছিল, রব কাকে মানতা? দুই নম্বর জিজ্ঞাসা করবেন ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল? তিন নম্বরে জিজ্ঞাসা করবেন ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবী কে ছিল? তাহলে এই তিনটা প্রশ্নই হলো ইমানের তিনটা উসুল। কারণ আমার পরীক্ষা যেই বিষয়ের উপরে, যেই সাবজেক্টের উপরে, এটাই তো আমার মূল। আমি এটা শিখলেই তো পরীক্ষা পাশ করে ফেলবো। পরীক্ষা হবে তিন সাবজেক্টের উপরে, রবের উপরে, দ্বীনের উপরে, নবীর উপরে। তিনটা সাবজেক্ট, তিন সাবজেক্টের তিনটা কোশ্চেন। বাস, এই তিনটা কোশ্চেন জিজ্ঞাসা করলেই আমার আপনার পুরা জীবনে সব বের হয়ে যাবে, আর কিছু জিজ্ঞাসা করা লাগবে না। আল্লাহ পাক পরীক্ষাটা রাখছে একবার অল্প সময়, লম্বা সময় ধরে এক ঘন্টা পরীক্ষা দেওয়া লাগবে না, অল্প সময়ে পরীক্ষা শেষ। খালি তিনটা কোশ্চেন, তিনটা কোশ্চেনের উত্তর, ধরেন এক মিনিটও তো লাগবে না। প্রশ্ন তিনটা করতে আর তিনটার উত্তর দিতে এক মিনিটেই তো শেষ। উত্তরটা কি হবে? ভাঙি ভাঙিও দেওয়া যায়, আবার সুন্দর করে একসাথেও দেওয়া যায়। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। সুবহানাল্লাহ। এর মধ্যে তিনটা প্রশ্নের উত্তর আছে। কিন্তু এখন দুনিয়াতে যেভাবে সহজে আমরা বলে ফেলছি, ওখানে কিন্তু এত সহজ না। ওইটা বারজাখি জীবন, ওইটা দুনিয়ার জীবন না। এখন মেমোরি যেভাবে কাজ করতেছে ব্রেনে, ওই বারজাখি জীবনে এইভাবে কাজ করবে না। বারজাখি জীবনের অবস্থানগুলো সব ভিন্ন ধরনের। মৃত্যুর পরের যে জীবনটা, এটার নাম হলো বারজাখি জীবন। বারজাখি জীবনের কন্ডিশন দুনিয়ার মতো না। এখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি বলে ফেললেন, কবরে এরকম না। যদি এই তিনটি উসুলের উপরে, ভিত্তির উপরে আমার জীবন গড়ে ওঠে, আমার টোটাল জিন্দিগিটা এই তিনটা ভিত্তির উপরে, এটাকে মূল রেখে, এটাকে শিকড় রেখে, এটাকে ফাউন্ডেশন রেখে আমার জিন্দিগি গড়ে ওঠে, তাহলে আমি এগুলোর উত্তর দিতে পারবো। আর যদি আমার জিন্দিগির সাথে এই তিন জিনিসের সম্পর্ক নাই, যত মুখস্থ করে যাই আমরা সেদিন উত্তর দিতে পারবো না। তাহলে ইমানের উসুল তো সহজে পারে গেছে, বলে এটা তো জানা সাবজেক্ট, আমরা তো সবাই জানি যে প্রশ্ন হবে এই তিনটা। তাহলে এক নম্বর ইমানের উসুল হইল মারেফাতুর রব, রবের পরিচয় জানা, রবকে চিনা, রবকে বোঝা, এটা হলো এক নম্বর ইমানের উসুল। দুই নম্বর হলো মারিফাতুদ্দিন, দিন জানা, দিন বোঝা, দিন আমল করা। তিন নম্বর মারিফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনা, জানা, বোঝা। এই তিনটা জিনিস যদি কেউ বোঝে তা আল্লাহর বান্দা কোনোদিন শিরক করতে পারবে না, কুফর করতে পারবে না, বেদাত করতে পারবে না। কারণ রবকে যে চিনছে সে কোনোদিন শিরক করতে পারে না। শিরকের মূল কারণ আল্লাহকে না চিনা। আল্লাহকে যেভাবে চিনার দরকার ছিল সেভাবে চিনতে পারে না, এই জন্য মানুষ শিরক করে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে চিনার দরকার সেভাবে না চিনার কারণে বেদাত করে। যদি সেভাবে চিনত তো বেদাত করতো না। আর দিনকে যেভাবে জানা দরকার সেভাবে না জানার কারণে মানুষ কুফরি করে। যদি দিন সঠিকভাবে বুঝতো তো মানুষ কখনো কুফরি করতো না। তাহলে এই তিন জিনিস বুঝলে তার ভিতরে শিরকও থাকবে না, কুফরও থাকবে না, বেদাতও থাকবে না। তার ঈমান শিরক মুক্ত, কুফর মুক্ত, বেদাত মুক্ত, তার সহি আকীদা গড়ে উঠবে। এই তিনটা জিনিস বুঝলে। তাহলে এই তিনটা জিনিস, আপনি এই তিনটা জিনিসের উত্তর দিতে পারলে কিন্তু পুরা বারজাখি জীবন নিরাপদ। তিনটা জিনিসের উত্তর দিলেই তো আমাদের কবরে আল্লাহ পাক জান্নাতের বিছানা, জান্নাতের পোশাক, জান্নাতের সাথে দরজা খুলে দিবেন, সব ব্যবস্থাপনা চলে আসবে। আর তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারলে তাহলে পুরা জীবন, বারজাখি জীবন সব ব্যর্থ। তাহলে এখানে কিন্তু নামাজের প্রশ্ন করা হয় নাই। কবরে গেলে জিজ্ঞাসা করে না, মিয়া নামাজ ঠিক মতো পাঁচ ওয়াক্ত পড়ছে কিনা, এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়নি। সালাত, সিয়াম, কোনো আমলেরই প্রশ্ন এখানে করা হয়নি। সব প্রশ্ন করা হয়েছে কিসের? ইমানের। কারণ ইমান ঠিক হইলে তারে বলা লাগবে না সালাতের কথা, তাকে যাকাতের কথা, সিয়ামের কথা, কোনো আমলের কথা বলা লাগবে না। তার ইমানেই তাকে বাধ্য করবে তাকে ইবাদত করার জন্য, আমল করার জন্য। এজন্য প্রশ্নটা ইমানের উপরে, প্রশ্নটা কোনো আমলের উপরে না। তবে আমলের জবাবদিহিও হবে, আমলের হিসাবও হবে কিয়ামতের ময়দানে। কিন্তু কবরে কোনো আমলের জবাবদিহিতা নাই, শুধু ইমানের। কারণ ইমান ঠিক হইলে, এই তিনটা উসুল ঠিক হইলে তার পুরা আমল সব ঠিক হয়ে যাবে, তার আমলটা সুন্দর হয়ে যাবে।